কোনো স্টোনের ওয়ার্ক ছাড়া। আপনি 12 মাস এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। Fabric quality authentic Dubai fabric, যেটাকে একদম আয়রনও করতে হবে না, এমন একটি প্রোডাক্ট আমার হাতে দেখতে পাচ্ছেন। শেরওয়ানি স্টাইলের এমব্রয়ডারি করা জুম ফেব্রিক্স, আপনারা সবাই পরিচিত এটার সাথে। অল ওভার বডিতে ক্র্যাপ করা থাকে, ক্র্যাপ করার থাকার কারণে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হয় না। আর এটার ফিনিশিংটা দেখেন, আমরা যে এমব্রয়ডারিটা দিয়েছি আপনাদের একদম নিখুঁত ফিনিশিং। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটার কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম। হাতে রয়েছে একদমই লাইট, আপনার হচ্ছে এটাকে বলে হচ্ছে আপনার লেমন কালারটা, খুবই ইউনিক একটি কালার। তিনটা লেয়ারিং এ আপনি এমব্রয়ডারি পেয়ে যাবেন। এবং এটার পাশাপাশি কিন্তু এখানে আমরা সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি। এটাও কিন্তু আপনার জুম ফেব্রিক, যেটাকে আপনাদের একদমই আয়রন করতে হবে না। ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2000 টাকা, একদম রিজনেবল একটি প্রাইসে পার্মানেন্ট এমব্রয়ডারি ওয়ার্কের দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি কিন্তু ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। বোটল গ্রিন কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। ডিটেলসে দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি, যেখানে নষ্ট হওয়ার কোনো ভয়ই নেই, একদম পার্মানেন্ট ওয়ার্ক, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট করে অ্যাটাচ করা, কোনো প্রকার স্টোন এখানে নেই। খুবই কালারফুল এমব্রয়ডারি, জুম ফেব্রিক্সের তো আপনারা সবাই জানেন ক্র্যাপ করা থাকে, এটাকে একদমই আয়রন করতে হয় না। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। আর এটা প্রাইসটা হচ্ছে মাত্র 2000 টাকা। সরাসরি আপনি আমাদের আউটলেটে এসে আপনার পছন্দের কালারটা পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঈদের আগে প্রোডাক্টটাকে যদি আপনি হোম ডেলিভারি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি তো।
ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। শুরু থেকে শেষ পর্যন্ত সেম ভাবে হচ্ছে আপনার নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। প্রোডাক্টের হিসাব সহ পাচ্ছেন মাত্র 2000 টাকায়। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, চমৎকার ভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একদমই নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। জুম ফেব্রিক্স এর একটি প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন এবারে ঈদ কালেকশনে মাত্র 2000 টাকায়। আর একটি চমৎকার কিউট কালার দেখিয়ে দিব, যারা একদম লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই বেবি পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন এমব্রয়ডারি নিখুঁত ফিনিশিং এ হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। চলে আসবেন পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। নেক্সট আপডেট নিয়ে দেখা হচ্ছে, আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।